আসসালামু আলাইকুম, আমি শাহিম হাসান। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অ্যাংজাইটি, ওসিডি, প্যানিক অ্যাটাক বা যেটাকে আমরা বলি মানসিক সমস্যা। আসলে আমি 3 বছর যাবৎ এই সমস্যায় আছিলাম। এখন আল্লাহর রহমতে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছি। আসলে এই সমস্যায় যে ভাই কি কষ্ট, সেটা যার হয় সে ছাড়া আর কেউ বুঝতে পারে না। আমি আপনাদের সাথে আজ শেয়ার করব এই সমস্যায় থাকাকালীন আমার সাথে কি কি প্রবলেম হতো, আমি কি কি চিন্তা করতাম, কি কি চিন্তা করলে আমি ভয় পেতাম, আমার লাইফ স্টাইল কীরকম ছিল, আর আমি কীভাবে এর থেকে বেরিয়ে আসলাম। তো আপনাদের সকলকে বলবো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন এবং শুনবেন। তারপর আমি এর পরে একটা নেক্সট ভিডিও, যে ভিডিওটি দিব সেই ভিডিওটা আপনারা দেখবেন। এরপরের ভিডিওটি দেব আমি এর থেকে কিভাবে বেরিয়ে আসা যায় আর এই সমস্যায় বেরিয়ে আসার জন্য কি কি করতে হবে। তো বন্ধুরা, এই অ্যাংজাইটি, ওসিডি বা প্যানিক অ্যাটাক বা মানসিক সমস্যা, এই সমস্যা আসলে কোনো সমস্যাই না। আসলে আমি আগে বুঝতাম না যে এটা একটা মানসিক সমস্যা। আমার আগে মনে হয় যেটাকে বলে ওসিডি, আমার আগে মনে হয় যে আমার ওসিডি আসছিল। আমি আগে যখন নামাজ পড়তাম, নামাজের মধ্যে মাঝে মধ্যে খারাপ চিন্তা ভাবনা আসতো, নামাজের মধ্যে ধ্যান করতে পারতাম না, মানে নামাজে দাঁড়াইলে মনের মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা করতাম, বাজে চিন্তা আসতো। একটা কাজ দুইবার করতাম, বারবার করতাম, মানে গোসল করতে গেলে হাত পা ধুইলে বারবার একটা হাত বারবার ধুইতাম, ভাবতাম যে পরিষ্কার হয়েছে কিনা। মানে খুব অল্প পরিমাণে সমস্যাগুলো আমার মধ্যে আগে আসছিল, কিন্তু আমি এগুলাকে পাত্তাই দিতাম না। আমি মনে করতাম না যে এটা আমার সমস্যা, আমি ভাবতাম যে আমি এগুলো এমনিতেই করি। কিন্তু আসলে এরকম ভাবে চলতে চলতে আমার সাথে একদিন মানে হঠাৎ কি বলে, আমি আগে কিন্তু স্বাভাবিক নর্মাল মানুষই আসছিলাম, সুস্থ স্বাভাবিক, আগে খুব আনন্দ দিনগুলো কাটাইতাম, কোনো সমস্যা হইতো না আমার। একদিন আমাদের এলাকায় একজন মানুষ মারা গেছিল। তো উনি মারা যাওয়ার পর ওই সময় আমি আমের গাড়ি লোড করে দিতাম আর কি, আমের সময় আসছিল, আমের গাড়ি লোড করতাম। তো ওনাকে মাটি দেওয়ার জন্য আমি বাসায় আসছি, আসে অজু করতেছিলাম। অজু করার সময় গলায় পানিটা নিচ্ছি কলিকলা করার জন্য। তো হঠাৎ পানিটা গলায় নিছে, ওই সময় হাঁচি আসছে যে মানে এমন সমস্যাটা হয়েছে যে গলায় পানিটা নেওয়া নিচ্ছি, ওই সময় নিঃশ্বাসটা মানে বন্ধ হয়ে গেছে, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছিল।
হঠাৎ বুক ধরপড় বেড়ে গেছিলো, হার্টবিট বেড়ে গেছে, আর প্রেশারও মনে বেড়ে গেছিলো। খুব খারাপ লাগতেছিলো যে নিঃশ্বাসটা নিতে প্রচুর কষ্ট হইতেছিল। আমি এতটাই ভয় পেয়ে গেছিলাম যে আমি মনে করে নিয়েছিলাম যে আজকে আমি আর বাঁচবো না, মনে হয় আজকে আমি মারা যাব। মানে মৃত্যুর কাছ থেকে ওই দিন আমি ফিরে আসছি। ভাই, এতটাই যে ভয় পাইছি, এতটাই খারাপ লাগছে ওই দিন আমার। এই সমস্যা কিন্তু এর আগেও আমার সাথে হয়েছে। আমি একদিন হোটেলে পরোটা খাইতে গেছিলাম, তো মিষ্টির শিরা দিয়ে পরোটা খাইতেছিলাম, তো শিরাটা একটু বেশি করে নিছি, নিয়ে মুখে দিছি, হঠাৎ করে এমনি হাসি চলে আসছে, যে আমার হাসি আসছে তখনই একটু নিঃশ্বাসটা দাবি গেছে, যে নিঃশ্বাসটা নিতে কষ্ট হচ্ছিল একটু মনে হয়, খারাপ লাগছিল, নিঃশ্বাসটা নিতে খুব কষ্ট হয়েছে, মানে মানে জোরে নিঃশ্বাস নিছি, নিয়ে মোটামুটি মিনিট খানিক কষ্ট হয়েছে আমার এই নিঃশ্বাসটা নিতে। তারপর আবার ঠিক হয়ে গেছিলো। তো ওই সময় এই জিনিসটাকে আমি ততটা গুরুত্ব দিই নাই, আর ততটা কঠিনভাবেও আমি ভাবি নাই। তো ওই দিন ওটা ওই দিনই ভুলে গেছিলাম। তারপর ওই যেদিন তা অজু করার সময় ওরকম হওয়ার পর তো হঠাৎ করে এমন হার্টবিট বেড়ে যাওয়া, ভয় লাগা নিয়ে আমি আমাদের এলাকায় একজন ডাক্তার ছিল, ওনাকে ফোন দিছিলাম। উনি আসছে, আসে বলছে ভাই, বলছে ভয়ের কিছু নাই, তোমার কোনো সমস্যা না, হঠাৎ করে প্রেশার একটু বেড়ে গেছে আর হার্টবিট একটু বেড়ে গেছে, তো ওষুধ দিছে, খাইছিলাম। তো ভাই, সব থেকে বড় কথা হচ্ছে যে ওই দিনটা হয়েছিল আমার শুরু। ওরকম হওয়ার পর থেকে আমার মনে চিন্তা আসে, কোথাও গেলে, বাজারে গেলে বা দূরে কোথাও কাজে গেলে মনে হয়তো যে হঠাৎ করে এরকম হয়ে গেলো, এরকমভাবে নিঃশ্বাসটা নিতে কষ্ট হয়েছে, হার্টবিট বেড়ে গেছে, যদি এখানে আসছে, এখানেও যদি হঠাৎ করে হয়ে যায় তখন কী হবে, এখানে আমাকে কে হেল্প করবে, মানে একের পর এক চিন্তা আসতে থাকে, একের পর এক চিন্তা আসতে থাকে, মানে নেগেটিভ চিন্তার অভাব হয় না। এভাবে চলতে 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 বাইরে কোথাও কাজ করতে গেলে আমি এটা ভাবতাম যে ওই দিন এরকম হয়েছে, আবার হবে নাকি, ওই দিন এরকম হয়েছে, আজকে আবার হবে নাকি, এখানে যদি এরকম হয় আজকে এখানে আমাকে কে হেল্প করবে, এখানে ডাক্তার কোথায় পাবো, যদি ডাক্তার না পাই তাহলে আমি চিকিৎসা করতে না পারলে আমার কি হবে, মানে মনে মনে সব বাজে চিন্তা করতাম। তারপর এরকম চলতে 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 কিছুদিন এই সমস্যা হওয়ার 15 দিন পরে আমি একটা খেলা দেখতেছিলাম টিভিতে, বিপিএল খেলা। তো ওখানে খেলা দেখতে দেখতে হঠাৎ করে মাথাটা আমার ঘুরে ওঠে রাত্রে। তো ঘুরে ওঠার পর আমি বাসায় আসলাম, আসে একটা ইন্ডিভার খাইলাম, ইন্ডিভার 10 খাইছি, খাওয়ার পর আমি শুইলাম, রাত্রে শুয়ে ঘুমাই গেছি। তো তারপর দিন ঘুম থেকে উঠে আমার কেন জানি মনে হয় যে মনে মাথাটা এখনও টলমলো করে, মানে হাঁটতে গেলে মানে টকমকো লাগে, মাথা টলমলো করে, মানে পড়ে যাব। এই যে মাথাটা ঘোরা নিয়েই আমি ওই দিন থেকে ভাবা শুরু করলাম, কেন আমার মাথা ঘুরলো, কেন আমার টলমলো লাগে, কেন আমি হাঁটতে গেলে ঠিক মতো হাঁটতে পারি না, আমি মনে পড়ে যাবো এরকম লাগে। মানে যা চিন্তা করতাম সেটাকে আমি সামনে দেখতাম ছবির মতো। তো এভাবে মোটামুটি বছরখানিক এভাবে চলতে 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 ভাই মানে অনেক রকম সমস্যা, যত দিন যায় তত সমস্যা বাড়তে থাকে, সমস্যা শেষ হয় না। তারপর আমি বাইরে যাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। ধরেন যে হাট বাজারে আমি যেতেই পারতাম না, বাজারে গেলে মনে হয় হাত পা কাঁপে, মনে হয় পড়ে যাব, এই মনে পড়ে যাব, এই পড়ে গেলে মনে মারা যাব। এভাবে বাজারে বা দূরে কোথাও যাইতে পারতাম না, দূরে যাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। তারপর নামাজ পড়তে পারতাম না, মসজিদে নামাজে দাঁড়াইলে শরীর কাঁপতো, মনে হয় পড়ে যাচ্ছি, মনে হয় নামাজ পড়তে পারবো না, এই মনে এখান থেকে চলে গেলে বাসায় দৌড়ে গেলে মানে ভালো হয়, বাসায় যাই ওষুধ খাইলে মনে ভালো হবে। মানে এক কথায় ভাই ভয় খুব কাজ করতো। আমি নামাজ পড়তে পারতাম না, মসজিদে যাইতে পারতাম না, দূরে কোথাও যাইতে পারতাম না একা। একা যাওয়ার কথা ভাবলেই যদি মনে করতাম আজকে কোথাও যাব দূরে, এখানে বা কোনো জায়গায় মেহমান যাব বা বাজারে যাব, তো যাওয়ার আগে বাসায় মানে খুব অস্থির লাগতো, মানে শরীর কাঁপতো, হাত পা কাঁপতো, শরীর টলমল করতো। মানে আমি বাসায় মানে ফিলিংসগুলো অনুভূতি করতাম, ওখানে গেলেও যদি এরকম হয় শরীর কাঁপে, ওখানে আমি পড়ে গেলে এত মানুষের সামনে যদি পড়ে যায় বা টলমলো করে আমি যদি টলমলো করে হাঁটি তাহলে ওখানে মানুষ কি বলবে, মানে একের পর এক নানান রকম চিন্তা ভাবনা যার শেষই নাই। তো ওইভাবে চলতেছে মোটামুটি 3 বছর ভাই, যে কি কষ্ট পাইছি আমি আসলে সব কথা বলে বোঝানো যায় না। আপনারা যারা এই সমস্যায় আছেন তারা সকলে জানেন যে এটা কি ধরনের কষ্টের সমস্যা। আসলে ভাই সব মানুষ না বুঝে না, যারা এই সমস্যায় আছে তারা ছাড়া একজন নর্মাল মানুষ কখনো বুঝতে পারবে না এটা কত বড় সমস্যা, কতটা কষ্টের। হ্যাঁ, কাউকে বলাও যায় না, আর কাউকে বললে কেউ বিশ্বাসও করে না, এমন একটা সমস্যা। তো সবশেষে একটাই বলবো ভাই, যা কিছু হচ্ছে আমার সাথে বা হয়ে গেছে বা এখনও হচ্ছে আপনাদের, সব কিছুই ভুল, এটা কোনো সমস্যাই না। আসলে আমাদের মনের চিন্তা ভাবনার ভুল ধারণার জন্য এরকম কিছু হচ্ছে। এই যে অ্যাংজাইটি বলেন, মানসিক সমস্যা বলেন, ওসিডি বলেন, এখান থেকে কিচ্ছু হবার না। আমি গ্যারেন্টি দিচ্ছি এই সমস্যা থেকে কিচ্ছু হবে না, আদৌ হয় নাই আর হবেও না, শুধু কষ্ট পেয়ে যাবেন। এটা এমন একটা সমস্যা। আসলে আমার এখন হাসি পায় যে আমি এতদিন 3 বছর 6 মাস হবে মনে হয় এই কষ্ট সমস্যায় আসলাম, এই সমস্যায় কষ্ট পাইছিলাম। তো এখন বুঝতে পারি আর কি, এখন নিজের প্রতি হাসি পায় যে অযথাই আমি এই কষ্টগুলো পাইছি আর এই চিন্তা ভাবনাগুলো করছি ভাই। আপনারা সকলে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, শুধু দরকার সঠিক চিন্তা ভাবনার, আপনাদের চিন্তা ভাবনার ধরনটা পাল্টানোর। আপনারা যদি আপনার চিন্তা ভাবনাগুলোকে পাল্টাইতে পারেন, তাহলে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। 100-র মধ্যে 100% আমি গ্যারেন্টি দিতেছি। এটা কোনো একটা সমস্যাই না। এখনও অনেক মানুষ আছে যে এই সমস্যায় ফেসে আছে। যেমন আমি ভাই, আমি নিজের কথাই বলি, আমি আগে জানতাম না যে এটা মানসিক সমস্যা। একদিন আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখি, আমার সিমটমসগুলোকে লিখে ইউটিউবে সার্চ দিই, তারপর দেখি অনেক মানুষ এই সমস্যায় আছে, অনেক মানসিক ডাক্তারের ভিডিওগুলো দেখি, দেখার পর বুঝতে পারি যে এগুলো আসলে আমার মানসিক সমস্যা। তারপর একদিন ভাই একটা রিকভারি পেশেন্টের ভিডিও দেখতেছিলাম আমি ইউটিউবের, নাম বলবো না। তো ওনার কাছে আমি হেল্প নিতে চাইছিলাম। তো উনি আমাকে বলছিল যে ভাই আমি শুরু থেকে শেষ পর্যন্ত গাইড দেই, তো আমার কাছ থেকে গাইড নিতে হলে 4800 টাকা পেমেন্ট দিতে হবে প্রথমেই। তবে আসলে আমি মধ্যবিত্ত ফ্যামিলির একজন ছেলে, ভাবতেছিলাম যে ভাই আমার কাছে তো এখন অত টাকা নাই, আপনি 2000 টাকা নেন, বাকি টাকাটা আমি এক সপ্তাহ পর দিয়ে দিব। তো উনি নেয় নাই, বলতেছে ভাই একেবারে দেওয়ার লাগবে। তো তখন আমি বুঝতে পারি এখন এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যে ভাই অনেক মানুষ টাকার অভাবে বা আর্থিক অভাবের কারণে এই চিকিৎসা নিতে পারতেছে না বা এই চিকিৎসা থেকে বেরিয়ে আসতে পারতেছে না। আরও কারো টাকা আছে কিন্তু ভাই সঠিক চিন্তা ভাবনার ধরন চিন্তা ভাবনাটা সঠিক করতে পারতেছে না, যার জন্য এই সমস্যা এখনও ফেসে আছে। আসলে আমি বলবো সকলেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কেউ এই সমস্যায় পড়ে থাকবেন না। এই সমস্যা থেকে বেরিয়ে আসার কোনো কি বলি আর কোনো ডাক্তারেরও প্রয়োজন হবে না, কোনো ওষুধেরও প্রয়োজন হয় না ভাই। মানুষ বলে যে এটা বড় ধরনের সমস্যা বা এখান থেকে বেরিয়ে আসতে গেলে অনেক কষ্ট করতে হয়, কষ্ট করতে হয় এটা জানি, কিন্তু এখানে কোনো ডাক্তার ছাড়া আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে আপনার চিন্তা ভাবনাটাকে সঠিক জায়গায় নিয়ে আসতে হবে, বুঝতে হবে এই সমস্যাটাকে। তার জন্য একজন আপনার মানুষের অবশ্যই দরকার, সেটা সাইকিয়াট্রিস্ট হোক বা মনোরোগ বিভাগের যে কাউকে একজন হোক বা কোনো কাউন্সিলর বা যারা এই সমস্যা থেকে বেরিয়ে আসছে কোনো রিকভারি পেশেন্টের কাছ থেকে হোক, বা আপনারা চাইলে আমার কাছ থেকেও মনে করেন যে হেল্প নিতে পারেন। আমি অনেক মানুষকে হেল্প করছি, অনেক মানুষ এখান থেকে বেরিয়ে আসছে। তবে তারা নিজ স্বচ্ছায় আমার যা দিচ্ছে আমি তাই নিচ্ছি, আমি কোনো টাকা কারো কাছ থেকে চাই নাই। তো আমি শুধু চাই যে সবাই এই কষ্ট থেকে যেন বেরিয়ে আসে। এটা একটা অযথাই কষ্ট ভাই, খামাখা জীবনটাকে এত কষ্ট না দিয়ে আমরা সঠিক সুন্দর পথে চলেন, সঠিক পথে চলেন, মনে বাস্তব জীবনে ফিরে আসেন। আর আপনারা যে অবস্থায় আছেন এখন, এই অ্যাংজাইটি ওসিডি থাকাকালীন যে অবস্থায় আছেন, আসলে এটা অবাস্তব জীবন, বাস্তবের সাথে যেন তার কোনো মিলই নাই ভাই। এই সমস্যায় থাকাকালীন এই যে সমস্যাগুলো, বুক ধরপড় করা, হঠাৎ শ্বাসকষ্ট, হাত পা কাঁপা, মনে হয় পড়ে যাবো, এই হার্টবিট বেড়ে যাবো, কোনো একটা অ্যাক্সিডেন্ট দেখলে আপনি স্থির থাকতে পারবেন না। আর কারোর সব থেকে বেশি কষ্ট হয় যেটা, যে সমস্যায় মৃত্যু হয়। কোনো একজন মানুষ মারা গেলে, যদি শুনেন যে কোনো একজন মানুষ মারা গেছে, তো মনের মধ্যে মনে আগ্রহ জাগে যে কীভাবে মারা গেলো, কী হয়েছিল, মানুষটার কী সমস্যা ছিল, এমন একটা পরে একটা নিয়ে মানে ওই চিন্তাটা নিয়ে আরও গভীরে যাওয়ার যাওয়ার পরিকল্পনা চলে মনের মধ্যে আর কি। তো যদি কেউ কোনো হার্ট অ্যাটাকে মারা যায় তখন নিজে নিজে মনের মধ্যে চিন্তা ভাবনা আসে যে ওই মানুষটা হার্ট অ্যাটাকে মারা গেছে, আমিও কি হার্ট অ্যাটাকে মারা যাবো নাকি। কোনো একজন মানুষ যদি স্ট্রোকে মারা যায় তো মনের মধ্যে চলে যে মানুষটা স্ট্রোক হয়ে মারা গেছে, আমারও কি স্ট্রোক হবে নাকি। এইসব চিন্তা ভাবনা মানে মনের মধ্যে চলতে থাকে, একের পর এক চলতে থাকে। আর যখন এই চিন্তা ভাবনাগুলোকে নিয়ে আপনি অ্যানালাইসিস করেন তখনই আপনার ভয় বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, অস্থির অস্থির লাগে, বুক ধরপড় করে, মনে হয় এখনই পড়ে যাবেন। আসলে এখান থেকে কিছু হবার না, আপনাকে বুঝতে হবে, সঠিক চিন্তা ভাবনাটা করতে হবে, তাইলে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আসলে সব কিছু একটা ভিডিওতে বলা সম্ভব না, তো আমি এরপর নেক্সটে একটা ভিডিও দেবো এই সমস্যায় কি কি সমস্যা হয় আর এই চিন্তা ভাবনার সাথে কীভাবে ডিল করা যায় আর এখান থেকে বেরিয়ে আসার জন্য কি কি করতে হবে, আমি নেক্সট ভিডিওতে আমি সব কিছু বলে দেবো। আর আমি বলি যে ভাই, কেউ ভয় পাবেন না, এই সমস্যায় থাকাকালীন কেউ ভয় পাবেন না, কিছু হবে না, কিছু হবার না। আজ পর্যন্ত কারো কিছু হয় নাই, কিছু হবেও না। আপনার সকলে সুস্থ নর্মাল জীবনে ফিরে আসতে পারবেন। তবে আপনাদের শুধু বুঝতে হবে এখান থেকে বেরিয়ে আসার জন্য এই সমস্যার সাথে আপনার গেম খেলতে হবে, তাইলেই আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আপনারা আমার পরের ভিডিওটি দেখবেন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, লাইক দিয়ে রাখবেন। আর আপনারা চাইলে আমার কাছ থেকেও হেল্প নিতে পারেন। আমি বলবো এর পরের ভিডিওতে যে এই সমস্যা আসলে কোনো সমস্যাই না, এই সমস্যা থেকে বেরিয়ে আসার মূল মন্ত্রই হলো যে এই সমস্যার সাথে আপনার গেম খেলতে হবে, তাইলে আপনি এই সমস্যার সাথে বেরিয়ে আসতে পারবেন। তো সকলে ভালো থাকেন, পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর সব শেষে আমি একটা কথা বলতেছি ভাই, যে আসলে আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ, আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, বা আমি কোনো ব্যবসায়িক না যে ইউটিউবে সুন্দর মতো কথা বলে।